দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু, আর এই গরুগুলো হচ্ছে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কিভাবে কিনেছেন, আমরা সেই তথ্যগুলো একটু নেই রনির কাছ থেকে। রনি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে আসিফ, কি অবস্থা তোমার?
হয়তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কালকে তো বললাম তেতাল্লিশ চুয়াল্লিশটা গরু কিনছো,
জি, গরু গেছে চলে,
গরু চলে গেছে।
গরু মোটামুটি কালকেই চলে গেছে।
হ্যাঁ,
এক গাড়ি গেছে আপনার
টাঙ্গাইল,
টাঙ্গাইল গেছে এক গাড়ি, আর এক গাড়ি গেছে আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আর টাঙ্গাইলে এক গাড়ি এক গাড়ি করে চলে গেছে।
জি জি, হ্যাঁ, সিটি গেটে যাচ্ছে এক গাড়ি, Chittagong City gate.
আর এইখানে আরেক গাড়ি, এটা city gate, city gate. আচ্ছা, তো আমাদেরকে
এটা পুরো মোটামুটি ভাই রেগুলার নেয় তো, রেগুলার গাড়িয়ে নিত, মানে গাড়ি দশটা নিলে আডিয়া নিত দশটা, ধরেন আঠারো বিশটা নিত তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এবার নিচে উনি আড়িয়াটাই বেশি নিচ্ছে, ষাঁড় গরুটা ষাঁড় গরুটাই বেশি নিচ্ছে।
ষাঁড় গরুটা বেশি, গাভী গরুটা
গাভী গরু শুধু একটা নিচ্ছে, গাভী গরু একটা নিচ্ছে, আর একটা আছে, মানে দুই মানে তিন চারটা গাভী আর পনেরো টাকা গাভী, মানে টোটাল ষোলো সতেরোটা গরু আর কি।
একটা, হ্যাঁ, আর ষোলো সতেরো টাকা। আচ্ছা,
মানে এবার উনি দেখি দেশি গরুটা বেশি নিচ্ছে।
দেশি গরুটা, কারণটা দেশিটার নেওয়া,
জি জি, মানে ভাই বলতেছি যে অবস্থা দেশের, মানে ব্যবসার পরিস্থিতি তো ভালো না, দেশের পরিস্থিতি তো ভালো না, সেজন্য ধরুন বড় গরুগুলো নিলে কি হয়, ওনার মানে একটু তেল লাগায় মাংসটা বিক্রি করতে হয় আর কি।
হুম,
মানে ভাই নেন আছে, এখন ছোট গরু হবে একশো বিশ কেজি ওজন বা একশো তিরিশ কেজি চল্লিশ কেজি দেশি গরু, তখন ওনার কাছে আসে তেল লাগায় গরুটা নিয়ে যায় কাস্টমার, বুঝলেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পায় না,
মানে দামও বেশি বাড়ায় বেচতে পারে। আর যখন মোটামুটি বড় গরু হয়ে যায় তখন দামটাও অত কম পায় না, টাকাটা এক জায়গায় কত সময় লাগে, ওই জন্য তো এবারে মোটামুটি গ্যাপ ছিল এক মাসের মতো আর কি।
আচ্ছা,
না তো মোটামুটি দশ বারো দিন পর পরেই ওনার গাড়ি চলে যায়।
হুম
এবার মোটামুটি এক দেড় এক মাসের মতো গ্যাপ থাকার ছিল, মানে এক জায়গায় টাকাটা করতে বাকি পড়ে গেছে, ওই জন্য।
হুম হুম হুম। তো প্রথম এই যে,
বড় বড় গরু দুটোর মধ্যে এই দুটো গরু শুধু বড় আছে, বুঝছেন?
হ্যাঁ,
এটা ধরেন এক লাখ তেত্রিশ হাজার টাকা হয়েছে, এক লাখ তেত্রিশ হাজার টাকা হয়েছে।
কত? এক লাখ তেত্রিশ।
জি জি, ওটা খুব ভালো, মানে গোটা গরু, বিউটি পার্লার গরু বা বাটারফ্লাই যেটা বলি আর কি।
হুম, গোটা গরু, আচ্ছা,
হ্যাঁ, গোস্তে আছে
এক লাখ তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে
এটা আছে এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন।
জি জি, পিওর ক্রস, একদম ভালো,
হুম, এক লাখ আটান্ন হাজার।
সব মাংসের গরু। এই দুটো গরু তিনশো সত্তর টাকা করে পড়ছে আর কি পাগলাতে স্কেলে।
কত? তিনশো সত্তর টাকা পড়ছে।
সত্তর।
আচ্ছা, তারপরে দেখি এটা, এটা গাবি বকনা,
হুম, এটা বকনা, চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স,
জি, এটা বলছে একানব্বই হাজার পাঁচশো,
একানব্বই হাজার
পাঁচশো। এটা তিনশো কেজি লাগবে, এটা তিনশো দশ টাকা করে স্কেলে হয়েছে আর কি।
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা স্কেলে দাম।
আচ্ছা, এটা একটা, বকনা। তারপরে
এটা হচ্ছে উনআশি হাজার,
আমার জিনিস ভাই।
এটা উনআশি হাজার,
উনআশি।
উনআশি হাজার। মাংস ভালো আছে, লাল কালার।
হুম
মানে এগুলো গরু কাটলে মোটামুটি ধরেন সেল বেশি হবে, ধরেন একশো দশ কেজি বা পনেরো কেজি মাংস হবে না, সেল হইতে সময় লাগে না।
হুম হুম আচ্ছা।
চামড়া পাতলা আছে, দেশি গরু তো চামড়া লুজ আছে, মানে চাম পাতলা গরুর মাংসটা বেশি হয়।
হুম আচ্ছা, তারপর?
এটা হয়েছে আপনার, এটা তো আরো গোটা গরু লম্বা, দুশো পঁচপন্ন না কয় কেজি, এটা বড় সস্তা পড়ছে। এগুলো গরু গতকাল কিনা হয়েছে তো তিনশো আশি পঁচাশি টাকা করে বডি ওয়েট পড়ছে আর কি।
হুম
আর খরচ টরচ তিনশো নব্বই টাকা করে পড়বে আর কি।
আচ্ছা,
আর ওখানে যায় তিনশো পঁচানব্বইয়ের মধ্যেই থাকবে, বেশি পড়বে না।
তিনশো পঁচানব্বই। আচ্ছা,
তিরানব্বই হাজার।
তিরানব্বই, তিরানব্বই হাজার।
জি জি,
এই পাশে সব দেশি গরু,
সব দেশি গরু, ভালো গরু, গোটা গরু সব।
গোটা গরু।
হুম, গোটা গরু। এটা এক লাখ দশ,
এটা দাগ আছে।
হালকা দাগ আছে, মাংস বেচবে না, নিজে কাটে নিজে দোকানে মাংস বেচবে, দাগ নিয়ে তো সমস্যা।
হুম আচ্ছা।
চামড়া ধরেন পাঁচশো, সেই জায়গায় পাঁচশো টাকা লস হলো।
হুম
আর পাঁচশো টাকা দেখতে যায় যদি মোটামুটি দশ কেজি গোস বেশি পায় তাহলে সাত হাজার টাকা বাড়তে যাচ্ছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ছিয়ানব্বই হাজার। এখানে গেট আপ পাইছে, সেই গেট আপ, সেরকম গেট আপ, খানদানি গরু, একদম পিওর দেশি, একদম ফুল চামড়া লুজ, আগা করা মাংস সমান।
ছিয়ানব্বই হাজার। হুম হুম আচ্ছা,
এটা একদম খানদানি, তিরানব্বই হাজার। টস টস এইগুলো গরু পনেরো তিনশো সত্তর টাকা পড়ছে লাইভ ওয়েট।
তিনশো সত্তর।
হুম, এটা করে তিনশো বাষট্টি টাকা পড়ছে। মানে এখন পড়ছে, কালকে পাওয়া গেছে কপালের জলে, প্রতিদিন তো আর পাওয়া যাবে না।
কপাল।
ভাই তো আমার কাছে লাইভ ওয়েটে কিনছে, কালকে লাইভ ওয়েটে কিনে, কালকে এক হাজার টাকা কমিশন কিনছে সব, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা,
ওই জন্য বলছি, ভাই আমি দেখি, দেখেন যেহেতু গরু বাসায় আসছে, বাসায় স্কেল বাসা থেকে তো মাপে নিয়ে যায়, দেখেন দেখে নিবে সব কিছু আর কি, কোনটা কতটুকু পড়ছে।
হ্যাঁ
আবার এটা বেশি কিনা পড়ছে, ওটা রাখে গেছে,
ওটা রাখে গেছে। কেন কেন?
ওটা আমি লস করবো না, বেশি কিনা পড়ছে, আমি ভাবলি এগুলো তো অনেক কম কিনা পড়ছে, ওদের আমার লাভ হবে।
হ্যাঁ
আর আপনি খুশি আছেন, ওদের আমি খুশি, থাক বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা, তা এখন ওইটা কি করবা তুমি?
ওটা আমি বিক্রি করবো, ওটা তো আপনার, ওটা আমার বাটারফ্লাই করবো, ওটা গাড়ি ছিল আমার এক লাখ আট হাজার টাকা কিনা ছিল, আমার বারো তেরো হাজার বিক্রি হবে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওটা তিনশো বিশ বিশ টাকা না বিশ টাকা না বাইশ টাকা কিনা পড়ছে, আর এই গাড়িটা ওনার কিনা পড়ছে তিনশো দশ টাকা, তো এটা দেন, ওটা থাক, এখন ঠিক আছে থাক।
হুম হুম
আবার এগুলো অনেক কিনে সস্তা পড়ছে না, তিনশো পঁয়ষট্টি সত্তর টাকা কিনা পড়ছে দেশি আরিয়া, ওই জন্য আরও রাখে গেছে।
হুম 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 ওই জন্য আরও রাখে গেছে।
এটা পড়ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো।
গুদগুদিয়া গোস, খুবই কষ্ট হয়ে আছে দেখেন।
হুম তাহলে ওটা তো লাম্পির দাগও আছে,
লাম্বির দাগ আছে তো, ওই জন্য তো কম পাওয়া গেছে।
ওই জন্য কম পাওয়া যাচ্ছে। মানে ফ্রেশ গরু কিনতে গেলে একটু দামটা বেশি পড়ে নাকি?
ফ্রেশ গরু কিনতে গেলে ধরেন দুই চার কেজি, মানে ধরেন লাম্পি কিনলে ধরেন দুই তিন হাজার টাকা কম পাওয়া যায়, ওটা লাভ আর কি।
হুম, ওটাই লাভ,
মানে মানে দেখা লাভ আর কি, ওটা প্যারা নাই আর কি।
প্যারা নাই।
না, আর যদি একটু গোস্ত বাড়তি পাওয়া যায় আরও বেশি লাভ।
হ্যাঁ
এই যেগুলো গতকালকে পাওয়া গেছে, আমদানিটা বেশি ছিল না, পাওয়া গেছে পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে।
গতকালকে পালার গরুর দামটা বেশি ছিল, এই মাংসের এই সাইজের গরুটার দামটা কম ছিল, মানে মাংস একটু কম চলে, কাস্টমারটা কম, দিনাজপুরের মাংসটা কম চলতেছে, কাস্টমার কম, কষাইগুলো টানতেছে কম, বাইরের পার্টি কম, বাইরের পার্টি আসতেছেই না তো।
হুম, কম ছিল। হুম হুম হুম, আচ্ছা,
মানে এক হাটে ভালো হইলে আর এক হাট খারাপ। গত শুক্রবারে ভালো গেছে, সব ব্যবসায়ী তো শুক্র শনিবারে শুক্রবারের উপর ব্যবসাটা নির্ভর করে।
ভালো হইলে। হ্যাঁ হ্যাঁ
আমবাড়ী হাট খুব ভালো যায়, বাজার ভালো, সব গরু বেচে কিনা শেষ, যেটা শনিবারে সব গরু ঢুকেছে।
হ্যাঁ,
আর সেদিন বাজার ঘাটটা অনেক খারাপ, পারে না।
পার্টি নেই,
মনে করছিল যে শুক্রবারে বাজার যদি অনেক ভালো যায়, শনিবার আরও বেশি ভালো যায়, কিন্তু এই শনিবারটা ধোকা দিছি।
আরো বেশি ভালো, ধোকা দিচ্ছে।
জি
আচ্ছা যাই হোক, তাহলে এগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের সিটি গেট, সিটি গেট।
হ্যাঁ, সিটি গেটে যায় রেগুলার যেটা, এইটা এক মাস গ্যাপ ছিল আর কি।
হ্যাঁ
ওনারও টাকাটা ধরেন তো এক কেজি হাফ কেজি করে ব্যস্ত হয়, হোটেল টোটেল দিতে হয়, এক জায়গায় করতে তো সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে,
আমি দিচ্ছি একবারে ওনাকে এগারো লাখ বারো লাখ টাকা গরু, আর উনি সাতশো আটশো টাকা করে গরু, মানে সাতশো আটশো টাকা করে উঠায় আনতে এগারোটা বারো লাখ জোরে করতেছে ধরেন, ওই জন্য একটু সময় লাগছে।
জড়ো করতেছে।
ওই জন্য এবার দেশি আর ইয়েটা নিচ্ছি।
আচ্ছা দেশে ঠিক আছে, নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, six zero, okay, ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের সিটি গেট, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এই দুটা ছাড় দিব, ছাড় ছাড় ছাড়। তেল তেল আমারটা এখন আরো তোমার মায়ের বাড়ি বিশ হাজার টাকা নিয়ে আসলো, আসিয়া গাড়িটা।